নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন ফালতু খরচা হবে না।
থাকি তবে নেল পলিশ পরার পর অনেক সময় দেখবেন
চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমি এখানে নিয়েছি একটা জলের বোতল। এখন যেহেতু গরম অনেকটাই পড়েছে, আমরা যখন কোথাও দূরে বাইরে যাই অনেকেই কি করি, বোতলের মধ্যে বরফ জমিয়ে নিয়ে যাই যাতে করে জলটা অনেকক্ষণ ঠান্ডা থাকে। তবে যখনই আমরা বোতলের মধ্যে বরফ বসাই, জল দেখবেন বোতলের মধ্যে অনেকেই ভর্তি করে দিয়ে দিই। এর ফলে কি হয়, যখন বোতলের মধ্যে বরফটা জমে যায় বোতলের মুখটা একদম সিল হয়ে যায়। যখন আমাদের রাস্তায় জল তেষ্টা পায় তখন কিন্তু আমরা আর জলটা খেতে পাই না, কেন কি সেই বরফ গলতে অনেকক্ষণ সময় লাগে। তবে আপনারা যখনই বোতলের মধ্যে বরফ বসাবেন একদম ভর্তি করে কিন্তু জল ভরবেন না, আর এমনভাবে রাখবেন বোতলটাকে ডিপ ফ্রিজের মধ্যে যাতে করে পুরো জলটা সাইড হয়ে থাকে। আমি এখানে ডিপ ফ্রিজের মধ্যে একটা বাটি উল্টো করে রেখে দিয়েছি। এবার জলের বোতলটাকে এইভাবে করে আমি রেখে দেব। এতে কি হবে, যখন বরফ জমবে দেখবেন পুরো বোতলের মুখটা কিন্তু বরফ জমবে না, কিছুটা অংশ বাকি থেকে যাবে। বোতলটাকে ফ্রিজ থেকে বের করে নিচ্ছি, তারপর আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এখন দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরো কিন্তু বোতলের মুখের মধ্যে বরফ জমে যায়নি, যেহেতু আমি বাটি দিয়ে সাইড করে রেখেছিলাম। বাইরে কোথাও যান, এইভাবে যদি জলের বোতলটা আপনারা নিয়ে যান তাহলে দেখবেন জলটা কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে গলে যাবে আর আপনারা কিন্তু খেতেও পারবেন। তাছাড়া এক্সট্রা যদি জল থেকে থাকে সেক্ষেত্রে আপনারা এইভাবে করে যদি বোতলের মধ্যে দিয়ে দেন তাহলে দেখবেন ঠান্ডা জলও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি এই জলটাকে আপনাদের ঢেলেও দেখিয়ে দিচ্ছি একটা গ্লাসের মধ্যে। আর বন্ধুরা, যখনই আপনারা বোতলের মধ্যে বরফ বসাবেন এইভাবে যদি বসিয়ে নেন তাহলে আপনাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। নিয়েছি স্লিপার। স্লিপার কিন্তু আমরা কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি, বড়রা অথবা বাচ্চারা। বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন আমাদের স্লিপারগুলো ওপর থেকে একদমই ঠিক থাকে, কিন্তু তলার সাইডটা অনেকটাই প্লেন হয়ে যায়, যে একটা খাঁজ কাটা দাগ থাকে সেগুলো কিন্তু চলে যায়। এর ফলে যখনই আমরা এই ধরনের স্লিপারগুলো পরে থাকি, বিশেষ করে বাচ্চারা দেখবেন তখন কিন্তু পা স্লিপ হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। অনেকে টয়লেটের মধ্যেও কিন্তু আমরা এই ধরনের স্লিপার ব্যবহার করে থাকি। আপনারা এমন কি করবেন যাতে করে যে প্লেন হয়ে যাওয়া জায়গাগুলো একটু আপনারা অমসৃণ করে নিতে পারবেন। এখানে একটা পুরনো কাঁটা চামচ আমি আগুনে গরম করে নিয়েছি, তারপর এইভাবে করে বেশ কিছুটা ফুটো করে নিই। তাছাড়াও এই চামচের সাহায্যে আমরা কিন্তু দাগও কেটে নিতে পারি। এতে কি হবে, স্লিপারের মধ্যে যে প্লেন হয়ে যাওয়া জায়গাগুলো থাকে সেটা দেখবেন অনেকটাই অমসৃণ হয়ে যাবে যার কারণে যখনই এই ধরনের স্লিপারগুলো আপনারা ব্যবহার করবেন তখন দেখবেন পা স্লিপ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। বিশেষ করে যখন বাচ্চারা পরে থাকবে তখন তো আরোই সুবিধা হবে। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নেল পলিশ আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি পরে থাকি, তবে সব সময় কিন্তু আমরা দামি বা ব্র্যান্ডেড কোনো নেল পলিশ পরি না, অনেক সময় একটু কমা দামিরও নেল পলিশ পরি। তবে যখনই আমরা জলের কিছু কাজ করি, বাসন ধুই, জামা কাপড় কাচি, তখন দেখবেন খুব তাড়াতাড়ি উঠে যায়। তো আপনারা নেল পলিশ পরার পর নিয়ে নেবেন সামান্য পরিমাণের ভ্যাসলিন, তারপর নেল পলিশের ওপরে এইভাবে করে আপনারা লাগিয়ে নেবেন। ওপরে একটা ভ্যাসলিনের আস্তরণ হয়ে যাবে, যার ফলে আপনারা জলের কাজ করলেও দেখবেন খুব তাড়াতাড়ির মধ্যে আপনাদের নেল পলিশ কিন্তু উঠে যাবে না, আরও বেশ কিছুদিন থাকবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি বেশ কিছুটা দুধ। দুধ আমাদের কম বেশি কিন্তু অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়, অনেকেরই বাচ্চারা খায় বা অনেক বড়রাও কিন্তু খেয়ে থাকে। তবে দুধ যখনই আমরা জাল করতে যাই অনেকটাই ঝামেলার মধ্যে পড়তে হয়, বেশ কিছুক্ষণ গ্যাস ওভেনের পাশে দাঁড়িয়ে থাকতে হয়। আবার অনেকেই সময় দেখা যায় দাঁড়িয়ে থাকতে থাকতেও কিন্তু দুধটা উতলে যায়। তবে আপনারা যখনই দুধ জাল করবেন এমন কি করবেন, নিয়ে নেবেন সামান্য পরিমাণের ঘি অথবা এখানে সাদা তেলও নিতে পারেন। তো আমি এখানে সামান্য পরিমাণের ঘি নিয়েছি। এবার যে পাত্রের মধ্যে দুধটা জাল করবেন সেই পাত্রের মধ্যে এইভাবে করে আপনারা ঘি বা সাদা তেল লাগিয়ে নেবেন। আর কাজটি কিভাবে করছি সেটা কিন্তু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার এই পাত্রটাকে আমি গ্যাস ওভেনের ওপরে বসিয়ে দিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই হাইতে রেখেছি। এইভাবে যদি আপনারা একটু ঘি বা সাদা তেল দিয়ে দেন তাহলে কি হবে, দুধটা যতই ফুটুক না কেন দেখবেন দুধটা কিন্তু এই জায়গার মধ্যেই থেকে যাবে, উতলে পড়ে যাবে না। তাছাড়াও দুধ যদি উতলে যায় দুধটাও আমাদের নষ্ট হয়ে যায়, গ্যাস ওভেনটাও নোংরা হয়ে যায়। এইভাবে যদি আপনারা জাল করেন তাহলে দেখবেন আপনাদের দুধ খুব ভালোভাবে ফুটেও যাবে, আর আপনাদের কিন্তু গ্যাস ওভেনের সামনে দাঁড়িয়েও থাকতে হবে না, আর গ্যাস ওভেনটাও নোংরা হবে না। কে দেখিয়ে দিলাম যে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি আর দুধটা কিন্তু এখন ফুটে যাচ্ছে, তবু কিন্তু ওপরের দিকে উতলে পড়ে যাচ্ছে না। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা চিড়ে। চিড়ে আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে নিয়ে আসি, আর চিড়ে আমরা নানাভাবে কিন্তু খেয়ে থাকি। আমি এখানে মোটা দানার চিড়েটাই ব্যবহার করছি, আপনারাও কিন্তু মোটা দানারই চিড়ে ব্যবহার করবেন। এবার এই চিড়েটাকে প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। চিড়ে অনেকটাই নোংরা থাকে, আর দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু অনেকটাই নোংরা বেরিয়েছে। আমি এই চিড়েটাকে 2 থেকে 3 বার জলটা পাল্টে ধুয়ে নিচ্ছি। এবার জলটাকে এই চিড়েটা থেকে ঝরিয়ে নেব।
এই চিড়েটা কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গেছে, যার কারণে আমি কিন্তু এই চিড়েটাকে আর জল দিয়ে ভিজিয়ে রাখবো না। আপনারা যদি দেখেন চিড়েটা অনেকটাই শক্ত রয়েছে, সেক্ষেত্রে 2 থেকে 3 মিনিট জলের মধ্যে ভিজিয়ে রাখতে পারেন। এর মধ্যে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। এখানে ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। এবার তেলটাকে আমি এইভাবে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। তেলটা যখন গরম হতে শুরু করবে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার কিছুক্ষণ আমি ডিমটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতেই রাখবো। এবার যখন কিছুক্ষণ নেড়ে নেওয়া হয়ে যাবে তারপর এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণে লবণ। তারপর এই ডিমটাকে আবারও আমি নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু ঠিক ভুজিয়ার মতো করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিছুক্ষণ এইভাবে করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এই ডিমের ভুজিয়াটা একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। তারপর এটাকে সাইডে করে নিচ্ছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি আরও সামান্য পরিমাণের সাদা তেল। আর এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নেব। ওই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। পেঁয়াজটা যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে টমেটো কুচি। তারপর আবারও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অন্যান্য সবজিও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি কিন্তু আজ আর কোনো সবজি দিচ্ছি না। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের কিশমিশ। আপনারা চাইলে এখানে কিশমিশ ব্যবহার করতেও পারেন, আর না দিলেও কিন্তু অসুবিধা নেই। এবার বেশ কিছুক্ষণ আমি এইভাবে করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি যে চিড়েটা ধুয়ে রেখেছিলাম সেই চিড়েটা। তারপর আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে কিন্তু কাঁচা লঙ্কার কুচিও ব্যবহার করতে পারেন। তারপর আবারও কিছুক্ষণ আমি খুব ভালোভাবে সব মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। আর এই রেসিপিতে যদি সামান্য আপনারা চিনি ব্যবহার করেন এর স্বাদ কিন্তু আরও অনেকটাই বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের ধনে পাতা, আপনাদের কাছে থাকলে দেবেন, না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এবার আবারও কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দিয়ে দেব আমি যে ডিমের ভুজিয়াগুলো করে রেখেছিলাম সেই ভুজিয়াগুলো। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এগুলোকে মিশিয়ে নিই, আর তারপর এটা কিন্তু আমি সার্ভ করে নেব। আমরা চিড়ের নানা ধরনের রেসিপি কিন্তু খেয়েছি, আপনারা একবার অন্তত এইভাবে চিড়ের পোলাওয়ের রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল।
তাছাড়াও যদি একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছা হয় তখন কিন্তু এইভাবে করে আপনারা টিফিনে হোক, রাত্রে ডিনারে কিন্তু বানিয়ে নিতে পারেন।
আশা।
আশা করব এই রেসিপিটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তীটি।
যখন রান্না বান্না করি অনেক সময় হাতের মধ্যে আমাদের এইভাবে করে হলুদের দাগ লেগে যায়, আর দেখবেন এই দাগ কিন্তু আমরা খুব সহজেই তুলতে পারি না, অনেকটাই কিন্তু ঘষাঘষি করতে হয়। তবে যদি আমাদের বাইরে কোথাও বেরোনো থাকে তখন কিন্তু এতটাও সময় থাকে না। তাছাড়াও হলুদ হাত নিয়ে যেতেও কিন্তু একদমই ভালো লাগে না। তখন আপনারা কিভাবে এই হলুদের দাগটা তুলে নেবেন? আমি এখানে নিয়ে নিয়েছি কোলগেট, একদম সামান্য পরিমাণের কোলগেট এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার হাতটা আমি এরকম করে হালকা করে ঘষে নিচ্ছি যেখানে যেখানে হলুদের দাগ লেগে রয়েছে। তারপর নিয়ে নিচ্ছি একটা ব্রাশ, ব্রাশের মধ্যে আমি নিয়েছি সামান্য পরিমাণের জল। এবার এইভাবে করে কিছু সেকেন্ড আমি ঘষে নিচ্ছি। এইভাবে যখনই আপনারা ঘষে নেবেন দেখবেন হাতের মধ্যে যে হলুদের দাগগুলো রয়েছে সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। কোলগেট যে কোনো জিনিসকে ক্লিন করতে সাহায্য করে। আপনারা এখানে কিন্তু সাদা ধরনের টুথপেস্ট নেওয়ারই চেষ্টা করবেন। তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু আর হলুদের দাগ একটুও নেই, সম্পূর্ণ চলে গেছে। আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
নিয়েছি বেশ কিছুটা কলমি শাক। শাক আমরা অনেকেই কিন্তু কম বেশি খেতে পছন্দ করি, তবে শাক বাছা, শাক কাটার ঝামেলার জন্য অনেকে আমরা শাক খেতে পছন্দ করলেও শাক কিন্তু বাড়িতে নিয়ে আসি না। তবে আপনারা এমন কিভাবে শাক কাটবেন যাতে করে খুব সহজেই আপনারা কেজি কেজি শাক কেটে নিতে পারবেন, তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। আমি শাকটাকে প্রথমে খুলে নিয়েছি। এইভাবে করে দেখে নিচ্ছি শাকের মধ্যে কোনো পচে যাওয়া পাতা বা হলুদ হয়ে যাওয়া পাতা বা ঘাস বা ছোটোখাটো পোকামাকড় আছে কিনা। এইভাবে যদি আপনারা দেখে নেন তাহলে পুরো শাকটা কিন্তু খোলার প্রয়োজন নেই। এইভাবে করেই কিন্তু আপনারা খুব সহজেই শাকটা বেছে নিতে পারবেন।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, শাকের মধ্যে যে খারাপ হয়ে যাওয়া পাতাগুলো ছিল সেগুলো আমি বেছে নিয়েছি। এবার এই শাকগুলো আমি হাতের মুঠোর মধ্যে এইভাবে ধরে নিচ্ছি। আপনারা যদি অনেকটা পরিমাণের শাক নিয়ে আসেন সেক্ষেত্রে আপনারা দুবার বা তিনবার এইভাবে করে হাতের মুঠোর মধ্যে ধরে নেবেন। তবে শাক যখনই আমরা কাটতে যাই হাতের মুঠো করে দেখবেন সেটা ছুরি হোক কি বটি, কাটার সময় কিন্তু সাইড দিয়ে শাকগুলো বেরিয়ে যায়, তখন কিন্তু শাক কাটতে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। তবে আপনারা এমন কিভাবে শাকটা কাটবেন যাতে করে শাকগুলো আপনাদের হাতের থেকে বেরিয়ে যাবে না, সেটা আপনারা ছুরি বা বটি যেটা দিয়ে কাটেন না কেন। নিয়েছি একটা রাবার, রাবারটাকে কি করব, এই যে শাকের মধ্যে আমি এইভাবে করে দুবার পেঁচিয়ে দেব যাতে করে শাকটা খুলে না যায়। এইভাবে যদি রাবারটা দিয়ে আপনারা আটকে দেন আর তারপর যদি হাত দিয়ে শাকটাকে এইভাবে করে ধরে নেন তাহলে দেখবেন যখন আপনারা শাক কাটবেন সেটা বটি হোক বা ছুরি হোক, শাকটা কিন্তু আপনাদের হাতের থেকে বেরিয়ে যাবে না। আপনাদেরকে শাকটা কেটেও দেখিয়ে দিচ্ছি। তার জন্য এখানে নিয়েছি একটা ছুরি। ছুরির সাহায্যে যদি আমরা এইভাবে করে কাটতে থাকি
খুব সহজেই কিন্তু আপনারা কেটে নিতে পারবেন, কেন কি শাক কিন্তু আর সাইড দিয়ে বেরিয়ে যাবে না, আমরা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিয়েছি বলে। এইভাবে করে আপনারা কিন্তু কেজি কেজি শাক কেটে নিতে পারবেন। যখনই আপনাদের হাতের সামনে ছুরিটা চলে আসবে তখন হাতটা একটু করে আপনারা সরিয়ে নেবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কতটা সহজে আমরা কিন্তু শাকটা কেটে নিতে পারছি। আর যদি ভাবেন এইভাবে আপনাদের কাটতে অসুবিধা হবে তা কিন্তু নয়, আমরা যেহেতু রাবার ব্যান্ড দিয়ে আটকে দিয়েছি শাকটা আমাদের হাতের সাইড দিয়ে বেরিয়ে যাবে না। সেটা আপনারা ছুরি দিয়ে কাটেন বা বটি দিয়ে যাই দিয়ে কাটেন না কেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা শাকটা কিন্তু আমি এভাবে করেই কেটে নিয়েছি। আর শাকের যে বোটাগুলো রয়েছে সেগুলো দেখছেন আলাদাও কিন্তু হয়ে রয়েছে। এইভাবে করে আপনারা আপনাদের কেজি কেজি শাক কিন্তু মিনিটের মধ্যে কেটে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ।